প্রায় বারো দিন পর আজ আবারও মাঠে গড়ালো C C S Mayor Challenge Cup football tournament. বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে এসএ ফ্যামিলি স্পোর্টস ক্লাবের বিপক্ষে এক শূন্য গোলের জয় পায় চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাব। প্রথমার্ধ শেষ হওয়ার আগ মুহূর্তে পেনাল্টি থেকে গোল করে চট্টগ্রাম মোহামেডানকে এগিয়ে নেন মোহাম্মদ আশিক। দ্বিতীয়ার্ধে খেলায় বেশ কয়েকটি গোলের সুযোগ তৈরি করলেও গোল করতে পারেনি এসএ ফ্যামিলি স্পোর্টস ক্লাব। ফলে এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাব।
এখানে একটা সমস্যা হলো যে মাঝখানে যে গ্যাপ থাকার কারণে আমাদের প্লেয়াররা ভালোভাবে এই খেলতে পারে নাই। আমার মনে হয় তারা নিয়মিত যদি কোচিংয়ে থাকতো তাহলে আরও ভালো খেলা উপহার দিতে পারতো। তারপরেও আমাদের প্লেয়াররা যে খেলা খেলেছে সেই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে আমরা তিনটা ম্যাচে আমরা জিতেছি, আমরা আশা করছি আগামী ম্যাচও আমরা জিতবো ইনশাআল্লাহ। আমরা সেমিফাইনাল হয়ে ফাইনাল পর্যন্ত পৌঁছে যাব।
পারফরমেন্স আমি খুশি, এটা আমি অবশ্যই খুশি। আমরা একটা প্লান্টি ওরা পেয়েছে, এই প্লান্টি থেকে তারা গোল করেছে। যাক, আমি সর্বাঙ্গে আমার টিমের খেলা নিয়ে অনেকাংশ খুশি। আমরা যেহেতু সেমিফাইনালে চলে গেছি, এখন আমরা সেমিফাইনালের জন্য যেভাবে পারি সেমিফাইনালটা জিতার মানসিকতা নিয়েই আমরা সামনে অগ্রসর হব।
খেলায় ম্যান অব the match নির্বাচিত হন মোহামেডান স্পোর্টিং ক্লাবের মোহাম্মদ আশিক। তার হাতে পুরস্কার তুলে দেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু।
মেয়র কাপ দিয়ে কিন্তু আজকে প্রায় বারো মাস চোদ্দো মাস পরে কিন্তু খেলা মাঠে গড়ালো ফুটবলটা। তো আমার মনে হয় যে এটা নিয়ে সবারই একটা উচ্ছ্বাস কাজ করছে, কারণ এখানে খেলাধুলা একদম পিছিয়ে যাচ্ছিল, খেলোয়াড়দের একটা সুযোগ ছিল না, একটা প্ল্যাটফর্ম ছিল না। এখন যখন শুরু হয়েছে এই সুযোগে আরও আরও চর্চাটা বাড়বে। তো আমার মনে হয় যে সবাই এটা সম্মিলিতভাবে চেষ্টা করলে চট্টগ্রামের যে হারানো যে গৌরবটা আমরা যে ক্রিকেটে ফুটবলে এখন ওই স্ট্যান্ডার্ডের প্লেয়ার খুঁজে পাচ্ছি না, এই খেলাগুলো যদি নিয়মিত যদি হয়ে থাকে তাহলে আশা করি আবার আগের জায়গায় আমরা যেতে পারবো।
আগামীকাল বেলা পৌনে তিনটায় ব্রাদার্স ইউনিয়ন মুখোমুখি হবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন একাদশের। চট্টগ্রাম জেলা স্টেডিয়াম থেকে মেয়র চ্যালেঞ্জ কাপ ফুটবলের সবগুলো ম্যাচ সরাসরি দেখাচ্ছে N Sports. Tajul Islam, N Sports.